আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি মোল্লা পিজন লফটের পক্ষ থেকে আব্দুর রহমান জুয়েল। তো একটা নিউজ দেওয়ার জন্য আমি আজকে আসলাম। নিউজটা দেওয়ার পরে অল্প সময়ের মধ্যে কিছু কবুতর দেখাবো ইনশাল্লাহ, আল্লাহ তাআলা যদি চায়। নিউজটা হলো বিআরপিএল এর আমি এক লফটে থেকে, তো উনি বাসা চেঞ্জ করছে, তো চেঞ্জ করলে তো আর ওইখান থেকে অন্য বাসা থেকে তো রেস্ট করা যাবে না। তো ওনার বাসা হয়তো দুইটা, তো আর এক বাসায় উনি শিফট হয়েছে। তো ওনার কাছ থেকে আমি ওনার যত কবুতর ছিল অল্প কয়েকটা বাদে, ওনার যে বিডার কবুতরগুলা ওগুলা বাদে যে ইয়াং কবুতরগুলা 7 পর 8 পর 10 পর এরকম 46 পিস কবুতর আমার কাছে আছে অলরেডি। বিআরপিএল এর সব টেকে লাগানো, 25-এর টেকেই বেশি ইয়াং কবুতর, এগুলো আপনারা নিয়ে বিডার হিসাবে রাখতে পারবেন। তো এটা হলো নিউজ। তো অনেকের আমি জানাইছি, তো আপনারা যারা ভিডিওটা দেখবেন, আর ওই কবুতরের ভিডিওটা ইনশাল্লাহ কালকে ছাড়বো। আজকে গোসল টোসল দিছি সবগুলারে, ইনশাল্লাহ কালকে ছাড়বো, কমের মধ্যে ছাড়বো ইনশাল্লাহ, আপনারা নিতে পারবেন। আর যারা নক করবেন তাদেরকে হয়তো ভিডিও আগে ছাড়ার আগে যদি কেউ দেখতে চান ফোন দিবেন, আমি দেখাই দেবো। তো আজকে কিছু কবুতর আমি দেখাই কমে কমের মধ্যে, তো দেখতে থাকুন। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে শুরু করলাম মিলি জোড়া দিয়া। মিলি একটা জোড়া আছে, এটা যে মাদিটা রেস করা, তো নটটা রেসে যায় নাই। বিআরপিএল এর এই যে চোখটা দেখেন, অনেক অ্যাক্টিভ জোড়াটা, মানে আমি যে ধরে রাখতেছি কত যে শক্তি লাগতেছে। এই হলো টেকটা, 19-এর নটটা, 12 36 50, 19 সালের। এ হলো নর। এ হলো দর্শক নরের ব্যালেন্সটা, একদম তীর তীর তীরের মতো ব্যালেন্স। দেখেন পাকনাটা দেখেন কত লং। যাই হোক মাদিটা দেখে, মাদিটা রেস করা। এই হলো নটটা। এই হলো মাদিটা, রেস করা মাদি। তো বিআরপিএল এর তো ওয়েবসাইট বন্ধ, এটা দেখানো যাবে না, নাহলে আমি দেখাই দিতাম। এই চোখটা একটু ময়লা, একটু ময়লা লাগছে, বাচ্চা কাচ্চা করা। দেখেন পাখনাটা, মাশাআল্লাহ, রঙের কবুতর, ব্যালেন্সটা তো আরও করা। এ হলো মাদির ব্যালেন্স, নর মাদি সেম। তো এই পেয়ারটা যদি কেউ নেন মাত্র 4000 টাকা, মাদিটা রেস করা বিআরপিএল এর। আমি একসাথে ছাইড়ে দেখাই। বৃষ্টির দিন দাম টাম কমাই দিলাম, মিস করেন না আশা করি। পুরো অ্যাক্টিভ কবুতর। এ হলো প্রথম জোড়া মিলি। এবার একটা জোড়াতে আমার রিয়ার, এই কবুতর খুব কম পাওয়া যায়। আর এটা রেস করা, এই নটটা দুইটা রেস করা, বিআরপি ওই থেকে রেস করা। যদি কারো দরকার হয় আমি স্ক্রিনশটে পাঠিয়ে দিতে পারবো। দেখেন চোখটা, পাকের সেটআপটা দেখাই। আজকে যা যা দেখাবো কমের মধ্যে টপ কোয়ালিটিগুলো দেখাবো। পাকের সেট আপ, এ হলো নরের ব্যালেন্সটা, দেখেন মাজা কত মোটা নরের, একদম প্লেন। রিং নাম্বার বলে দিচ্ছি আমি, এই যে চিপ রিং সাথে আছে 130 812, 130812, 18 সালের নটটা। এই হলো নর, এই হলো মাদিটা, একদম আনার চোখ। মাদির পেটিগ্রি আছে, এটা বিটার মাদি। দেখেন পাখাটা সেট আপে কি সুন্দর, ব্যালেন্সটা তারও তীরের রকম। দেখেন এটা ব্যালেন্স, মানে দেখার মতো একটা কবুতর মাদিটা, একদম পুতুল। যাই হোক, এই পেয়ারটাও যদি কেউ নেন 4000 টাকাই। এই ছাইটা দেখাই, দেখেন নর কি চেতা, হয়তো ডিম পেড়ে দেবে দু একের মধ্যে। হোয়াইট ডিজেলও বলতে পারেন বা মিলিবারও বলতে পারেন। মাদিটা মিলিবার আর নটটা হলো হোয়াইট ডিজেল। এই যে ব্ল্যাক পাইট, মাক্সি পাইট, এটা ধরে রাখান যায় না, বাবার বাবা যে শক্তি। নটা আগেও দেখাইছিলাম, তো এটার মাদিটা আমি ম্যানেজ করছি, পেয়ার করছি, এবার জোড়ায় নিতে পারবেন। এ হলো পাকের সেট আপ, অনেক হাট পাক। এটা অনেক ভালো একটা নর, অনেক ভালো একটা নর। এটা তো আমি ধরে রাখা যায় না, এত শক্তিশালী। দেখেন পাকটা, সব কয়টা ভালোভাবে দেখাইতে দিচ্ছি, পরবর্তীতে আমি দেখাইতে পারব না, যদি কোনো যে এক্সট্রাভাবে একটু দেখান সম্ভব না ভাই, সময় কম আমার। এটা কবুতর দেখাম আজকে ইনশাল্লাহ, সব তীরের মতো ব্যালেন্স, যেমনি রাখবেন অমনি থাকবো। এই হলো নটটা, মাটিটা দেখাই, এই হলো নর। এই যে মাদিটা, মাক্সি পাইট মাদি। যদি এই পেয়ারটা যদি কেউ নেন 5000 টাকা পড়বে। দেখেন পাক সাইজ কি, মাটিটা টেক নাই, মাটিটা ভালো আছে, টেক নাই, কিন্তু মাটিটা সুন্দর মাটি। ব্যালেন্সটা দেখাই দিই। এ হলো দর্শক মাটির ব্যালেন্সটা। এই পেয়ারের বাচ্চা মাশাআল্লাহ সুন্দর আসবে। নতুন পেয়ার করছে এটার সাথে এটার, তো মাদি হয়তো ডিম পারবে অল্প কিছুদিনের মধ্যেই। এই যে পেয়ারটা, নর যে পাগলার পাগলা, এই পেয়ারটা 6000 টাকা পড়বে। পাইট খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ। এগুলোর বাচ্চা খুব সুন্দর আসবে। মাদি নটটা গাঢ় মাক্সি আর মাদিটা হালকা, এটা বাচ্চা সুন্দর আসবে। তো যাই হোক, কেউ যদি নেন 6000 টাকা পড়বে। এ হলো এক জোড়া গ্রিজেল, বিগ সাইজের গ্রিজেল। এ হলো পাখা, এ হলো গ্রিজেল নরের ব্যালেন্সটা, তো অনেক শক্তিশালী হয়। এ হলো নর, এ হলো মাদিটা। এই জোড়া হয়তো আজকে ডিম পারবে, ডিম আইসা পড়ছে মনে হয়। এ হলো পাখের ব্যালেন্স, ব্যালেন্স। এই জোড়া যদি কেউ নেন 4000 টাকা পড়বে, মাত্র 4000 টাকা, বিগ সাইজের গ্রিজেল। সাইডে দেখাই, মাদিটা হয়তো আজকে ডিম পারবে। এটা হলো 4 নম্বর জোড়া, এটা পাকটা একটু আউলে দিচ্ছি। তো এই পেয়ারটা যদি কেউ নেন মাত্র 4000 টাকা পড়বে। এই ভিডিওর শেষ জোড়া ব্ল্যাক পাইট, এটা হলো নর, এই হলো চোখটা, এই হলো নরটা। মাদিটা হলো আকর্ষণীয়, একটা দেখার মতো একটা মাদি, অনেক সুন্দর মাদিটা। তো লাস্ট এই জোড়াটা দিলাম, এই জোড়াটা যদি কেউ নেন একদম 3000 টাকা পড়বে, একদম 3000 টাকা। বিআরপিএল এর টেক লাগানো আছে, ইয়াংবার্ডের টেক লাগানো আছে, 23-এর। এ হলো মাদিটা। যদি কেউ নেন এই পেয়ারটা মাত্র 3000 টাকা।
তো ভিউয়ার্স, যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেন। কালেকশন দেখতে পারবেন, আমি বলছি আস্তে, আর দেখাচ্ছিও আস্তে আস্তে। তো যারা এখনও করেন নাই সাবস্ক্রাইব করে দেন। আর যে পেয়ারগুলো দেখালাম প্রত্যেকটা অ্যাক্টিভ এবং ভালো কবুতর, আপনারা নেওয়ার চেষ্টা করবেন। ভিডিও এখানে শেষ করছি। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।